দেখি তা বলতে পারি না, যদি বলতে যাই তাহলে আমাদেরকে খুন হতে হয়।
সারা বাংলাদেশে যত চাঁদাবাজ সন্ত্রাস আছে তাদের তাদের বিস্ফোরা সাংবাদিকরা, কারণ সাংবাদিকরা কোনো কিছু বলতে গেলেই বা কোনো কিছু লিখতে গেলেই তাদের মুখ চেপে ধরা হয়। কেন? আরে ভাই, আমরা সত্য লিখতে পারবো না? গাজীপুরের আমাদের সহকর্মী সাংবাদিক ভাই তুহিন, আমরা তার হত্যার বিচারের দাবিতে আজকে পলাশবাড়ীতে আমরা মানববন্ধনে নেমেছি। যদি তুহিন হত্যার বিচারের দাবি আমাদের সন্তোষজনক না হয় তাহলে আমরা পলাশবাড়ী সাংবাদিক সমাজ, পলাশবাড়ী প্রেস ক্লাব, পলাশবাড়ী সকল সাংবাদিক বিন্দু আমরা বৃহত্তর আন্দোলনে আমরা নেমে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা, কঠোর বড় আন্দোলনে আমরা যাব। আমরা সত্য প্রকাশ করে আমাদের গাজীপুরের সাংবাদিক তুহিন ভাইয়ের মতো আমরা শহীদ হতে চাই।
স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে ছয়জন সাংবাদিক প্রাণ দিয়েছে এই আন্দোলনে। আমরা ভেবেছিলাম চব্বিশের গণ আন্দোলনের পর এই দেশে বৈষম্যহীনভাবে কাজ করা যাবে, এখানে বৈষম্য থাকবে না, সাংবাদিকদের অবাধ বিচরণ থাকবে, কথা বলতে পারবে, লেখনী লিখতে পারবে। কিন্তু না, আমরা কি দেখছি? শুধু গাজীপুরে এই আসাদুজ্জামান তুহিন না, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা সহ পলাশবাড়িতেও সাংবাদিকরা হুমকির সম্মুখীন।